হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope কি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার এক মাস পর তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করছি। চ্যানেলটা আমার ডেথ হয়ে গেছে। আর সত্যি কথা বলতে চ্যানেলটাকে আস্তে আস্তে অনেকটা গড়ে পিঠে তুলেছিলাম, বাট চ্যানেলটায় ভিডিও না দিতে দিতে রিচটা এতটাই ডাউন হয়ে গেছে যে আর এনার্জিটা চলে গেছে যে নতুন ভিডিও দেওয়ার। তো যাই হোক, আমি তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব। তো আজকে বানাচ্ছি কুলের আচার। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে।
এখানে আমি কুলের আচার বানানোর জন্য নিয়ে নিয়েছি কুল। তো এই কুলটা হচ্ছে অ্যাকচুয়ালি কুল যখন কাঁচা অবস্থায় থাকে, তারপরে যখন কুলগুলো পরের স্টেজে যখন মানে পেকে যায়, সেই কুলটাকে ভালো করে রোদে বেশ অনেক দিন ধরে দিয়ে শুকিয়ে তারপরে এই কুলটা এইরম ঠিক প্রসেসে আসবে কুলটা, তবেই আচারটা ভালো হয়। তো সেই কুল আমি নিয়েছি। আর এই কুলটা হচ্ছে আমার পিসি উড়িষ্যা থেকে আমাদের জন্য পাঠিয়েছে, আমার বড় পিসি। তো যাই হোক, কুলের ওপরে রোদে দেওয়াতে কুলের ওপরে একটা সাদা লেয়ার পড়েছিল, সেটাকে পরিষ্কার করার জন্য পাঁচ থেকে সাতবার জল দিয়ে ভালো করে চটকে চটকে ধুয়ে নিয়েছি। আর এখানে কুলের আচার বানানোর জন্য একটা ভাজা মশলা বানাবো। তো ফার্স্টে কড়াই দিয়ে দিলাম মেথি, তেজপাতা, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আর মেথির পরিমাণটা একটুখানি কম দেবেন, কেননা আমার এখানে অনেকটাই কুল বোঝা যাচ্ছে কিনা জানি না ক্যামেরায়, তাই জন্য আমি এতটা দিয়েছি। বাট মেথির মেথির পরিমাণটা কী হবে, বেশি দিয়ে ফেললে তিতো তিতো একটা ভাব চলে আসবে। আর দিয়ে দিয়েছি আমি এখানে গোটা জিরে। ব্যাস, সব কটাকে দিয়ে আর কটা স্বাদ অনুযায়ী শুকনো লঙ্কা, আপনারা যে যতটা ঝাল পছন্দ করবেন সেই আন্দাজে মানে চাট মানে আচারটা যে বানাবেন তার উপরে এই লঙ্কাগুলো দেবেন। তো আমি খুব একটা আমাদের কেউ ঝাল খেতে চায় না, বিশেষ করে বাচ্চাটা খাবে, ওর জন্য আমি অল্প করে মানে লঙ্কা দেওয়া হলো। এবারে আমি কড়াইতে জল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটুখানি লবণ ফেলে দেবো। তারপরে একে একে দিয়ে দেবো আমি সেই কুলগুলোকে, শুকনো কুলগুলোকে। তো কুলগুলোকে একটুখানি ভাপিয়ে নেবো, কেননা কুলগুলো অনেকটাই ড্রাই হয়ে গেছে। এমনি পিসি পাঠিয়েছিল যখন উড়িষ্যা থেকে অনেকটাই ড্রাই ছিল, তার মধ্যে আরও অনেকটাই রোদে দেওয়াতে ড্রাই হয়ে গেছিলো। তো তার কারণে যাই হোক কুলগুলোকে একটুখানি আমি ভাপিয়ে নিয়েছি। নেওয়ার পরে ঠান্ডা করে মুখগুলোকে ফাটিয়ে ফাটিয়ে দিয়েছি। তারপরে আবার গ্যাসের আঁচটাকে ধরিয়ে একদম লো টু মিডিয়াম আছে আমি এই এখানে আমি প্রায় দু কেজি দেড় কেজির কাছাকাছি গুড় দিচ্ছি, কেননা মারাত্মক টক এই কুলটা। দু কেজি আড়াই কেজি প্রায় গুড় লেগে গিয়েছিলো। আর এটা মনে হয় বেলি গুড় হবে হয়তো, যতদূর সম্ভব, মানে আমার ঠিক খেয়াল পড়ছে না এটাকে কী গুড় বলে।
তো আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এটাকে কী গুড় বলে, আমার ঠিক খেয়াল নেই। তো দোকান থেকে যখন কিনে এনেছিলাম আমি বলেছিলাম, বাট এখন কী গুড় বলে আমার মনে পড়ছে না ভিডিওটা এডিট করার সময়। তো যাই হোক, এই যে গুড়টাকে আমি ভালো করে এরকম মানে আস্তে আস্তে করে জাল দিয়ে এরকমভাবে মানে কুলের সাথে মেল্ট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই যেরকম জলের মতন হয়ে গেছে গুড়টা মিশে পুরো কুলের মিশ্রণটার মধ্যে। তো যাই হোক, এবারে আস্তে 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 এবারে একটুখানি আঁচটাকে বাড়াবো, বাড়িয়ে এইবারে ভালো করে জাল দেবো প্রায় এক থেকে দেড় ঘন্টা। কুলটা এরকমভাবে একইভাবে ফুটবে। তো দেড় ঘন্টা, এক থেকে দেড় ঘন্টা লাগে, কারণ আঁচটাকে খুব বেশি বাড়াবেন না, তাহলে কি তাতে ধরে যাবে কুলের আচারটা। তো একটুখানি মিডিয়াম আঁচে বাড়িয়ে এরকম এক থেকে দেড় ঘন্টা মতন জাল দিতে হবে। তারপরে এরকম যখন থিকনেস চলে আসবে, ওপর থেকে ভাজা মশলার যে গুঁড়োটা ওটাকে দিয়ে নামিয়ে নিলেই রেডি কুলের আচার। তো এইভাবে কুলটাকে এবারে ঠান্ডা হলে পারে বয়ামে ভরে রোদে তিন চার দিন দেওয়ার পরে স্টোর করে আপনারা এক বছর মতন রেখে দিতে পারেন, খুব ভালো থাকবে। আর যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো চললাম আজকের মতো, টাটা। আবার ফিরে আসবো কোনো নতুন আরেকটি ব্লগ নিয়ে।